যা ঠান্ডা পড়েছে, তবে ভালো ঠান্ডা পড়াটা উচিত, কারণ যেহেতু শীতকালে যদি ঠান্ডা না পড়ে তাহলে তো তখন আবার কলকাতাবাসী বলবে যে শীতকালে ঠান্ডা নেই, কলকাতায় একদম ঠান্ডা নেই। তাই ঠান্ডাটা পড়েছে, সেজন্য এখন চুপ, মানে আমি তো চুপ আছি, আমি ঠান্ডা ঠান্ডা পড়া উচিত। আর গরমে তো বলতেই হয় না, গরম তো এমনি সময় সব সময় গরম, মাথা গরম, পেট গরম, আরও কত কিছু গরম থাকে, দাদার গরম, ভাইয়ের গরম, সবারই মোটামুটি গরম থাকে।
মানুষের মাথা গরম, মানুষের মাথা গরম।
আর ওটা তো বললাম, এর যেমন এনি ডে, কোথায় যাচ্ছিস তোর মুখটা দেখা তোর, any day, any time, any moment, all time, unlimited মাথা গরম। কফিটা খাচ্ছে সেটাও গরম, গরম তো নাকি
মিথ্যে কথা বলছে, ঠান্ডা জল পড়তে পারে না।
ঠান্ডা তো কার জন্যে? এই এই যে বলে মাথা গরম, এই দেখো, এই মাথা গরম কিরকম হয়ে গেল। কফি ঠান্ডা কিন্তু ওর মাথা গরম, এরা চ্যাট খুলে দিচ্ছে, গা গরম। সূর্য তো গরম হবে না, রোদে গরম হবে না, রোদে তো মানুষ গা গরম করতেই আসে নাকি অন্য কিছু গরম করতে আসে জানি না ভাই, আমার তো ভাই রোদ লাগলে তো গরম হবেই। আহ কত রকম মানুষ, কত কিছু, কত রকম। সুন্দর গঙ্গার ভিউ দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো গঙ্গার ভিউ। আর এই যে আমাদের রে,
কি হয়েছে?
আর কি কি গরম হবে,
আর তোকে গরম করে মেরে চাটি মেরে একদম পুরো গরম করে দেবো।
চাটি মেরে আমার মাথা গরম, বললাম না সব কিছুতে গরম, কথা বলবে গরম। ওফ, আর কিছু বলবি না? কিছু বলবে না।
নো thanks, নমস্কার।
মানে চুপ যে রয়েছে, যে চুপ করে যে রয়েছে, ভেতরেও কিন্তু গরম, বুঝলে?
হুম,
কাকে বলবো, ভগবানকে বলবো? তারও এখন, তার কাছেও এখন এত লাইন পড়ে গেছে, সব জায়গাতেই কেউ না কেউ ডাকছে, মন্দিরে, ঘাটে, মাঠে, খাটে, রাস্তায়, বিছনায়, যেতে যেতে, বলতে বলতে, মনে মনে, সব কিছুতে এখন ব্যস্ত সবাই।
শোনার নেই।
মানে এখন ওয়াইফাইও হচ্ছে বিজি থাকে নেটওয়ার্ক, বলে ওয়াইফাই থাকলে নাকি তাড়াতাড়ি হয়, স্পিড থাকে, সেটা বেশি থাকে। আর
বন্ধ কর, বন্ধ কর,
ভগবানের নেটওয়ার্কও পুরো জাম, তারও পুরো নেটওয়ার্ক
বন্ধ কর না।